নিউটাউনের রেস্তোরাঁ মালিককে মারধরের ঘটনায় সোহম চক্রবর্তীকে আগাম জামিন দিয়েছে আদালত। দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছে বারাসাত আদালত। এদিকে রেস্তোরাঁ মালিককে মারধরের অভিযোগে বারাসাত কোর্টে আগাম জামিন চাইতে গিয়েও বিতর্কে অভিনেতা বিধায়ক soham chakraborty. সরকারি আইনজীবী পিপির ঘরে সময় কাটানো নিয়ে প্রশ্ন তুলেছেন বারাসাত বার অ্যাসোসিয়েশনের সভাপতি ভাস্কর রায় সহ আইনজীবীদের একাংশ। তাদের বক্তব্য, একজন অভিযুক্ত কিভাবে সরকারি আইনজীবীর চেম্বারে বসতে পারেন? নিউটাউনের রেস্তোরাঁ মালিককে মারধরের অভিযোগে আদালতে আত্মসমর্পণের পর আগাম জামিনের আবেদন করেছেন চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম। অভিযোগ, আগাম জামিনের আবেদনের পর সোহম অন্তত দু ঘন্টা পিপির রুমে বসে অপেক্ষায় ছিলেন, তারপর সেখান থেকে বেরিয়ে যান। সোহম পূর্ব পরিচিত, তাই এসেছিলেন বলেই দাবি করেছেন সরকারি আইনজীবী শান্তময় বসু। মামলা নিয়ে কোনো কথা হয়নি বলেই দাবি করেছেন সরকারি আইনজীবী।
সারেন্ডার হয়েছিল, accordingly he got the bond. দেড় দু হাজার টাকা হয়েছে, বন্ডটা ফার্নিশ করেছেন, accordingly he got the surrender slip.